আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে তারেক ব্লগের নতুন আরও একটা ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে সবার মনে একটাই চিন্তা, কবে থেকে নুলস্তা উঠবে। কারণ যে সবাই ওয়েট করতেছে যে কিছুদিন আগে পনেরো তারিখে বিভাজন হয়ে গেছে, তাহলে নুলস্তা উঠবে কবে থেকে। কিন্তু সমস্যা একটাই যে কেউই কোনো ধারণা দিতে পারতেছে না, কারণ যে কোনো টাইমিংই কেউ জানে না, একমাত্র জানে সরকার যে কবে থেকে নুলস্তা দেওয়া শুরু করবে। কিন্তু বিগত কিছু ক্লিকদের উপরে ভিত্তি করে আপনাদের আজকে আমি ছোটোখাটো একটা ধারণা দেবো যে কবে থেকে নুলস্তা উঠতে পারে। আজকের ভিডিওতে থাকতেছে মেইনলি দুইটা টপিক, একটা বিভাজন নিয়ে আর আরেকটা হচ্ছে কবে থেকে নুলস্তা উঠতে পারে। চলেন প্রথম টপিক নিয়ে কথা বলা যায়। সবাই কম বেশি কোটা বিভাজনের বিষয়ে আলোচনা করলেও সঠিক বা প্রত্যেকটা রেজনে, কারণ যে রেজন তো আর একটা দুইটা না, দেখা গেছে অনেকগুলো রেজন। তা যারা কথা বলছে আমি দেখছি যে প্রায় ভিডিওতে শুধু বড় বড় কিছু রেজনের নাম উল্লেখ করে দিয়েছে, যেমন রোম, নাপোলি, সালের্নো, লম্বার্দিয়ার কিছু বলছে। তা আপনার অ্যাপ্লাই যে এইসব বড় শহর থেকে হবে এরকম তো কোনো কথা নয়, ছোট ছোট শহর থেকেও তো আপনার অ্যাপ্লাই হতে পারে, বা আপনি এই নিউজটা এখনও পাননি যারা ছোট শহর থেকে অ্যাপ্লাই হয়েছে বা ছোট রেজন থেকে অ্যাপ্লাই হয়েছে। তো আজকে আমি আপনাদের আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পিডিএফ আকারে আপনাদের দিয়ে দিচ্ছি। প্রথম পিডিএফে থাকতেছে যাদের মডেল বলে যে মডেল, সেই model B two zero two zero, যে স্পন্সর ভিসাগুলো থাকতেছে। আর যেগুলো আছে সি স্টেস বা সি ক্যাটাগরির যেগুলো আছে সেগুলো আপনারা পাবেন থার্ড নাম্বার পিডিএফে। প্রথম পিডিএফে স্পন্সর পাবেন আর সি সি ক্যাটাগরিগুলো আপনারা থার্ড নাম্বার পিডিএফে পাবেন। তো আপনারা ডেসক্রিপশন বক্সেতে পিডিএফগুলো নামায় আপনার কোন রেজন থেকে অ্যাপ্লাই হয়েছে বা কতটা কোটা ওই রেজনে পাই বিভাজন পাইছে সেটা আপনি একটা ধারণা নিয়ে নিতে পারেন। চলেন সেকেন্ড টপিকে। দুই হাজার তেইশ সালের ক্লিক ডে ছিল দুই তারিখে ডিসেম্বরের, আর আমরা বিভাজনের নিউজটা পেয়েছিলাম ডিসেম্বরের লাস্টে গিয়ে আঠাশ তারিখে, যে আঠাশে ডিসেম্বর দুই হাজার তেইশে আমরা বিভাজনের নিউজটা পেয়েছিলাম, যে প্রায় আঠাশ দিন পরে আমরা নিউজটা পাই। আর দুই হাজার চব্বিশ সালের যে ক্লিক ডেটা ছিল সেটা ছিল মার্চের আঠারো তারিখে তারিখ থেকে শুরু হয়েছে, কারণ যে স্পন্সরটা মার্চের আঠাশ তারিখ আঠারো তারিখ শুরু হয়েছে, আর বিভাজনটা হয়েছে এপ্রিল মাসের পনেরো তারিখে। এপ্রিল মাসের পনেরো তারিখে আমরা বিভাজনের নিউজটা পাইছি। এখানেও প্রায় দেখা গেছে আঠাশ দিনের মতো, সাতাশ থেকে আঠাশ দিনের মতো। তো ওই দেখা গেছে পঁচিশ থেকে ত্রিশ দিনের ভিতরে বিভাজনের নিউজটা পাবলিশড হয়ে গেছে, দুইবারেই আমি আমরা লক্ষ্য করছি। আর নুলস্তা দেওয়ার যে একটা সম্ভাবনা, সেই সম্ভাবনাটা হচ্ছে যে যখন দুই হাজার তেইশ সালের ডিসেম্বরের লাস্টের দিকে বিভাজনটা হয়ে গেছে তার প্রায় এক মাসের ভিতরে জানুয়ারির পঁচিশ তারিখের দিকে আপনারা হয়তোবা কম বেশি সবাই একটা গুড নিউজ পাওয়া শুরু করছেন। যাদের যাদের উঠার নুলস্তা তারা উঠা পাওয়া শুরু করছে জানুয়ারির পঁচিশ তারিখের দিকে। তার মানে বিভাজনের থেকে শুরু করে প্রায় এক মাসের মতো সময় লাগছে বা এক মাসের ভিতরে নুলস্তা ওঠা শুরু হয়ে গেছে। তা এই ক্ষেত্রগুলো বা এই বিষয়গুলো চিন্তা করে দেখলে আমরাও আশা করতেছি যে ইনশাল্লাহ নেক্সট, যেহেতু পনেরো তারিখে, যেহেতু এপ্রিলের পনেরো তারিখে বিভাজন হয়ে গেছে, সেহেতু আশা করতেছি যে নেক্সট বিশ পঁচিশ দিনের ভিতরে ইনশাল্লাহ আমরা গুড নিউজ পাওয়া শুরু করবো। এই দুই হাজার চব্বিশ সালের আট আঠারোই মার্চ যারা ক্লিক ডেতে অংশগ্রহণ করছে বা দেখা গেছে যে আট এই মার্চ মাসে যারা ক্লিক ডেতে অংশগ্রহণ করছে ইতালির ভিসার জন্য, আশা করতেছি যে আর বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে বা পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতরে, মানে এক মাসের কম সময়ের ভিতরে আশা করা যাচ্ছে যে আমরা নুলস্তার গুড নিউজ পাওয়া শুরু করব। তাই এই ছিল দুইটা ইম্পর্ট্যান্ট বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে বা উপকৃত হলে আপনারা ভিডিওটা শেয়ার করে দেন যাতে অন্য অন্য মানুষরাও দেখতে পারে এবং চ্যানেলটাও একটু গ্রো করতে পারে। আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।